হ্যাঁ গো সাজবাতি, ভেতরে কোনো গন্ডগোল হচ্ছে না তো?
কি জানি, আমি জানি না, আমার কিন্তু ভীষণ টেনশন হচ্ছে।
টেনশন করো না সাজবাতি, কোনো গন্ডগোল হচ্ছে না, আমি গ্যারেন্টি দিচ্ছি।
না, আমি তো ওই কথাই ভাবছি, না হলেই ভালো বাপু।
কি আশ্চর্য, দুই বোন দুই বোন ছিল, কথা হচ্ছিল সেটা একরকম, ভাইয়া যে কেন এর মধ্যে ঢুকতে গেল আমি কিচ্ছু বুঝতে পারছি না।
থাকি না দিদিমণি ছবিটা, একটুই তো আনছে।
মানুষটাকে যখন দেখতে পাচ্ছ তখন ছবি নিয়ে কি করবে বাহা? ও, আর একটা কথা বলছি,
কি বটে?
আলমারিতে আমার কিছু জিনিস আছে।
তোমার সব জিনিসই এখানে আছে মুন, তুমি তো কিছু নিয়ে যাওনি।
না, সব জিনিস নেই। যাই হোক, ওই জিনিসগুলো থাকলে বাহা তোমার নিজের জিনিস রাখতে অসুবিধা হবে।
লালা, মোর কোনো অসুবিধাটা হবে ক্লাই।
তুমি বুঝলে কি করে যে অসুবিধা হবে না? বউ ভাতের যে প্রেজেন্টেশনগুলো পাবে সেগুলো যখন আলমারিতে রাখতে পারবে না, জায়গা হবে না, তখন বুঝতে পারবে। একটা কাজ করি বরঞ্চ, ওগুলো একটু বার করে যদি রাখো তাহলে আমি কালকে কাউকে পাঠিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করব। অন্য কিছু না, ওই কিছু শাড়ি আর জামা কাপড় আছে।
প্রয়োজনে কিন্তু আর একটা আলমারি আনা যেত মন।
তার থেকে অনেক সহজ যে জিনিসগুলো জায়গাটা আটকে রেখেছে সেই জিনিসগুলো কাল আমি বেলার দিকে কাউকে পাঠাবো বাহা। আজ তো সব মিটতে মিটতে রাত হয়ে যাবে, তাই সকাল সকাল নিশ্চয়ই হবে না।
জিনিসগুলো যখন তোমার তোমার ইচ্ছে মতো যখন তখন নিয়ে যেতেই পারো, কিন্তু এখানে থাকলে কোনো অসুবিধা ছিল না মন।
ওটা একটা এনজিওকে দেবো কথা দিয়েছি।
জিনিসগুলো তুমি এনজিওকে দিয়ে দেবে?
জানো বাহা, জিনিসগুলো তুমি ব্যবহার করলে আমি সবচেয়ে বেশি খুশি হতাম। বোন তো দিদির জিনিস ব্যবহার করতেই পারে, সেগুলো তার পাওনা। কিন্তু কোনো স্বামী তো চায় না বলো বিয়ের পর নতুন বউ পুরনো জিনিস পরে ঘুরে বেড়াক।